নমস্কার, Voter SIR সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কল BLO বুক, অর্থাৎ আপনারা যে কোনোভাবেই ওটিপির মাধ্যমে কিন্তু আপনাদের ভোটার কার্ডের ভোটার কার্ড দিয়ে বা ভোটার কার্ডের নাম্বার দিয়ে লগ ইন করে আপনারা কিন্তু আপনাদের সমস্ত সমস্যা কিন্তু আপনাদের BLO এর সঙ্গে কনসাল্ট করতে পারেন বা আলোচনা করতে পারেন। তো এই সংক্রান্ত আজকের ভিডিওটি হতে চলেছে আপনাদের জন্য কিন্তু ECINET two point zero Election Commission of India থেকে নতুন যে পোর্টালটি খোলা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক নতুন সার্ভিস নিয়ে হাজির হয়েছে এই ECINET two point zero. আপনারা চাইলে পরে আপনাদের যে এসআইআর সংক্রান্ত সমস্ত তথ্যের যে আপনাদের প্রশ্নগুলো রয়েছে, সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু জানার জন্য আপনাদের নিকটবর্তী BLO যিনি থাকবেন, বুথ লেভেল অফিসার যিনি থাকবেন, অথবা ERO যিনি থাকবেন, অথবা DEO যিনি থাকবেন, তার কন্ট্যাক্ট নাম্বার এবং নাম কিন্তু আপনারা সেখান থেকে এই পোর্টালের মাধ্যমে কিন্তু আপনারা জেনে নিতে পারবেন, যেটা কিন্তু পুরনো পোর্টালে নেই। এটা কিন্তু Election Commission of India একদম সম্পূর্ণভাবে কিন্তু অনলাইন বেসড একটা পোর্টাল তৈরি করে রেখেছে, যেখানে আপনারা সমস্ত রকম সুবিধা কিন্তু পেয়ে যাবেন, এখান থেকে অনলাইনেই পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা কিন্তু সমাধানের রাস্তাও পেয়ে যাবেন। খুব শীঘ্রই হয়তো আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর দিনক্ষণ ঘোষণা হতে চলেছে, যেটা আপনারা হয়তো জানেন যে ম্যাপিংয়ের কাজটা এখনও অবধি কমপ্লিট হয়নি। আজকের ডেটে দাঁড়িয়েও কিন্তু ম্যাপিংয়ের যে কাজটা দু হাজার দুইয়ের লিস্ট এবং দু হাজার পঁচিশের লিস্ট, যে ম্যাপিংয়ের কাজ বিএলওদের দ্বারা ম্যাপিংয়ের কাজ করতে দেওয়া হয়েছিল, গেল মাসের পনেরো তারিখে কাজটা শুরু হয়েছিল, এখনও অবধি সেটা কমপ্লিটেশন হয়নি। মাত্র দুটো ডিস্ট্রিক্ট এখনও অবধি আপলোড হয়েছে, বাকি সাতটা ডিস্ট্রিক্ট কমপ্লিট হয়েছে কিন্তু আপলোডিং কমপ্লিট হয়নি, যার দরুন এখনও অবধি কিন্তু সেই আমাদের যে বিজ্ঞপ্তিটা, এসআইআর বিজ্ঞপ্তি এখনও কিন্তু দেওয়া হয়নি। ম্যাপিংটা হয়ে গেলে পরেই পরে কিন্তু এই বিজ্ঞপ্তিটা হয়তো চলে আসবে। তো আজকে অবধিও কিন্তু সেই ম্যাপিংটা কমপ্লিট হয়নি, যে কোনো যে ভোটার দু হাজার দুইতে যেখানে ছিল এখন হয়তো সেখানে নেই, এই যে ম্যাপিংটা, অনেক ভোটার আছেন দু হাজার দুইতে আছেন, নাম এনলিস্টেড আছেন, অথচ দু হাজার পঁচিশে নেই, মারা গেছেন কোনো কারণে, অন্য জায়গায় শিফটেড হয়ে গেছেন অথবা ট্রান্সফার হয়ে গেছেন, এই সমস্ত ব্যাপারগুলো যেগুলো রয়েছে, এই সমস্ত ব্যাপারগুলো ম্যাপিংয়ের কাজ দেওয়া হয়েছিল বিএলওদেরকে। যারা BLO ডিউটি করছেন তারা ঠিক জানেন। তো সেই কাজগুলো কিন্তু এখনো কমপ্লিট হয়নি। আর এই যে এই যে ভোটার সার্ভিসের মধ্যে ইসিআইনেট পোর্টালের মধ্যে আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কি করে আপনাদের নিকটবর্তী বুথ লেভেল অফিসারের নাম এবং নাম্বার পাবেন, ফোন নাম্বার পাবেন, সব কিছু কিন্তু এখান থেকে পাবেন, ডিওর নাম্বারও পেয়ে যাবেন। আপনাদের যত রকম কোনো কোয়ারি থাক না কেন সেখানে এখানে কিন্তু তার সমাধানের রাস্তা খুলে দিয়েছে তারা, Election Commission of India. আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডেসক্রিপশন বক্সে ডাইরেক্ট লিঙ্ক পেয়ে যাবেন।
ডাইরেক্ট লিঙ্কে আসলে পরে কিন্তু এই এরকম একটা ইন্টারফেস আপনারা পাবেন। তবে হ্যাঁ, আপনারা গুগল ক্রোমে যদি লেখেন যে ইসিআইনেট, ইসিআইনেট লিখলে গেলে প্রথমে প্রথমে কিন্তু এই অপশনটা বা এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন, EC ECINET two point zero. আমি এখানে ক্লিক করে দিচ্ছি, ভোটার সার্ভিস যেটা রয়েছে সেখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করতেই দেখুন একটু এক সেকেন্ড দু সেকেন্ড সময় নেবে, সময় নিয়ে কিন্তু এরকম একটা পেজ বা এরকম একটা ইন্টারফেস আপনার সামনে খুলে যাবে। এটা হচ্ছে ইসিআইনেটের হোম পেজ। এই হোম পেজে কিন্তু আপনাদের এই যে অনেকগুলো সার্ভিসের মধ্যে, এই অনেকগুলো সার্ভিসের মধ্যে এই যে একটা service search your name in voter list, এখানে কিন্তু সেই অপশনটা আপনারা পাবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে কিন্তু নতুন একটা পেজ ওপেন হবে আপনার সামনে। এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন। এখানে দেখুন এই যে search your name voter list এই একটা প্যানেল দিয়েছে, নো your polling official এই একটা প্যানেল দিয়েছে, নো your MP MLA এই একটা প্যানেল দিয়েছে। আমাদের যে পুরনো পোর্টালটা ছিল, পুরনো পোর্টালে কিন্তু এই দুটো অপশন কিন্তু এনেবল ছিল না বা এখন নেই। পুরনো পোর্টালও চালু আছে, ভোটার সার্ভিস পোর্টাল সেটাও চালু আছে, সেক্ষেত্রে কিন্তু এই দুটো অপশন নেই, প্রথমটু প্রথমটায় শুধু রয়েছে। আর এর মধ্যে আপনারা জানেন এই যে এপিক কার্ডের নাম্বার দিয়ে আপনারা আপনাদের ডিটেলস দেখতে পারবেন। এখানে আপনাদের ডিটেলস দিয়ে আপনাদের এপিক কার্ডের নাম্বার জানতে পারবেন। এখানে ভোটার কার্ডের সঙ্গে যদি আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে, সেই মোবাইল নাম্বার লিঙ্কে ওটিপি পাঠিয়ে আপনারা কিন্তু আপনাদের ভোটার কার্ডের ডিটেলসটা জানতে পারেন। এটা এই অপশন আপনাদেরকে দেখাবো আমি এই অপশনটা আর এই অপশনটা আজকে, অর্থাৎ নো your polling officials. তার জন্য দেখুন কি লাগছে, আমি এখানে ক্লিক করে দিচ্ছি, সঙ্গে সঙ্গে আমার এখানে এই যে ইন্টারফেসটা এসছে, এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটা দিতে বলছে। তারপর এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন আপনারা, ক্যাপচাটা, এই ক্যাপচাটা এখানে দিয়ে এই জায়গাতে দিয়ে সার্চ অপশনে ক্লিক করুন। সার্চ অপশনে ক্লিক করে দেখুন কি আসছে। সার্চ অপশনে ক্লিক ক্লিক করলে পরে দেখুন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে দেখুন কি কি দেওয়া হয়েছে, BLO বুথ লেভেল অফিসারের নাম এবং মোবাইল নাম্বার, ছবিও থাকবে সেখানে। ERO যিনি থাকবেন তার নাম এবং মোবাইল নাম্বার, ছবিও থাকবে। DEO, DEO র নাম এবং মোবাইল নাম্বার সেটাও কিন্তু থাকবে। এটা এখন ব্ল্যাঙ্ক আছে, ব্ল্যাঙ্ক থাকার কারণও আছে, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে এখনো এসআইআর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, সেহেতু এটা কিন্তু ব্ল্যাঙ্ক রাখা হয়েছে। যখনই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে তখনই কিন্তু এই ইন্টারফেসগুলো সবকিছু পূরণ হয়ে যাবে। মোবাইল নাম্বার, ছবি এবং নাম নাম সবকিছু কিন্তু আপনারা দেখতে পাবেন। এটা এখনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি বলে ম্যাপিংটা ইনকমপ্লিট আছে। এটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেলে পরেই এটা ইসিআই অলরেডি প্রিপেয়ার করে রেখেছে, যখনই বিজ্ঞপ্তি প্রকাশ হবে তখনই কিন্তু এটা আপনারা ফুলফিলভাবে দেখতে পাবেন। আপনাদের যত রকম কোনো সমস্যা আছে ডকুমেন্ট সংক্রান্ত সমস্ত সমস্যা সমস্যার এদের কাছে কিন্তু সমাধান আপনারা পেয়ে যাবেন ফোন করে। তার উপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা বুথ কোথায় আছে, কোন বুথ আপনি ভোট দিতে যাবেন সেটা আছে, আপনার অ্যাসেম্বলি বিধানসভার নাম দেওয়া আছে, এখানে আপনার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি সেটা দেওয়া আছে। তো এই ডিটেলসগুলো আপনারা এখান থেকে জানতে পারেন। আর কি জানতে পারেন, আপনার যে এমপি এমএলএ, এমপি এমএলএ এর তথ্যও কিন্তু জানতে পারেন। ঠিক একই রকমভাবে এখানে আপনার এপিক কার্ডের নাম্বারটা দিন, তারপরে এই ক্যাপচাটা এখানে ইনপুট করুন, তারপর সার্চ অপশনে ক্লিক করুন। সেটা আমি ক্লিক করে দেখছি কি আসছে। দেখুন এখানে সার্চ করতেই আমার কাছে দুটো নাম চলে এসছে। আমার যে এমপি বা এমএলএ তাদের কিন্তু নাম এখানে চলে এসেছে। এখানে এমএলএ এর নাম আছে, এখানে কিন্তু এমপির নাম আছে। এই ডিটেলসগুলো আপনাদের সামনে চলে আসবে। তো এরকম করে আপনারা কিন্তু যে কোনো মুহূর্তে ডিটেলসগুলো আপনারা পেয়ে যেতে পারেন। আর আপনাদের সমস্ত রকম যত কোয়ারি থাকে এদের কাছে ফোন করে আপনারা পাবেন না, এদের ফোন নাম্বারও দেওয়া নেই। এই যে এটা, এটা যেহেতু জনগণের প্রতিনিধি, এদের ফোন নাম্বার কিন্তু এখানে এনলিস্টেড করা নেই। তা আপনারা চাইলে পরে কিন্তু এই যে know your polling station, polling officials, এই পোলিং অফিসিয়ালসদের ফোন করে আপনাদের সমস্ত রকম সমস্যার সমাধান সেখান থেকে জানতে পারেন। এছাড়াও যারা প্রশ্ন করছেন যে এসআইআর সংক্রান্ত, ডকুমেন্ট সংক্রান্ত, যে কেউ প্রশ্ন করছেন আপনার বাবার হয়তো লিস্টে নাম নেই, দাদার আছে, সেক্ষেত্রে দু হাজার দুয়ে দাদা দাদার যদি থাকে আপনার ডকুমেন্ট হিসেবে প্রুফ দেখাতে পারবেন কিনা, এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা যখন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে তখন সেই সমস্ত প্রশ্নগুলো এনাদেরকে জিজ্ঞাসা করবেন, আশা করছি সদুত্তর পেয়ে যাবেন। কারণ প্রত্যেকটা বিএলওদের কিন্তু ট্রেনিং প্রোভাইড করা হচ্ছে এবং আগা হয়তো করা হয়েও গেছে কিছুদের, যাদের অ্যাপয়েন্ট করা হয়ে যাবে। দেখেন এখানে যে লিস্টটা দেখিয়েছিলাম আমি, যাদের অ্যাপয়েন্ট করবে তাদের কিন্তু ইলেকশন কমিশন ইন্ডিয়া থেকে সম্পূর্ণরূপে ট্রেনিং দিয়ে কিন্তু এদেরকে অ্যাপয়েন্ট করবে। এমন কেউ হবে না যিনি এই তথ্যগুলো জানবেন না বা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন না। তো তাদের নামই এখানে প্রোভাইড করা হবে। তাছাড়া আপনারা একটা জিনিস দেখবেন, এই যে প্রথম যে পোর্টালটা আমি দিয়েছিলাম, আমি এর আগেও ভিডিওটা পাবলিশ করেছিলাম, এই যে book a call with B L O, এখন বর্তমানে আপনার যে BLO রয়েছে এই book a call with B L O করলে পরেও কিন্তু আপনারা আপনাদের বিএলওর কাছে কন্ট্যাক্ট করতে পারবেন বা BLO আপনাকে কন্ট্যাক্ট করবে। এটা যদিও লগ ইন করে, অর্থাৎ রেজিস্টার যদি করা থাকে, লগ ইন করে আপনারা কিন্তু সেই জিনিসটা ওটিপির মাধ্যমে কিন্তু কল বুক করতে পারেন। আপনাকে BLO তার সময় অনুসারে কিন্তু আপনাকে কল করবে এবং আপনার সমস্যা জানতে চাইবে। তো এইগুলো পদ্ধতির মাধ্যম দিয়ে আপনারা কিন্তু সমস্ত রকম হেল্প আপনারা পেতে পারেন। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে এটা আমি বলবো সত্যি একটা ভালো ভালো দিক, ভালো একটা প্রিপারেশন, যে প্রত্যেকটা জনগণের জন্য তার নিজস্ব ভোটার আইডি কার্ড দিয়ে তাদের সম্পূর্ণ তথ্য জানার একটা রাস্তা খুলে দিয়েছে, যে তাদের যে প্রশ্নই থাকুক না কেন তারা যেন ফোন করে তাদের কাছে সেটা জানতে পারে যে তাদের কোন ডকুমেন্ট লাগবে না লাগবে, এগুলো কিন্তু জানতে পারে। আরও আপনারা কিছু করতে পারেন, আপনার যে বুথ লেভেল অফিসার রয়েছে সেই বুথ লেভেল অফিসারদের কাছে এটাও আপনারা জানতে পারেন যে আপনারা ধরুন যে কোনো যে কোনো কারেকশান করছেন, ভোটার কার্ডের যে কোনো কারেকশান, ছবি কারেকশান করছেন, মোবাইল নাম্বার কারেকশান করছেন, বা আপনাদের যে কোনো ধরনের name correction, father name correction, address correction যাই করুন না কেন, BLO র কাছে, বুথ লেভেল অফিসারের কাছে কিন্তু একটা অ্যাপ্রুভালের যায়, অ্যাপ্রুভালের অপশন থাকে। আপনারা যদি ডাইরেক্ট সেই ফোন করে দেন, আপনারা যখনই অনলাইনে আবেদন করে দিচ্ছেন, ডাইরেক্ট যদি BLO দের কাছে একবার ফোন করে বলে দেন বা BLO র সঙ্গে কন্ট্যাক্ট করেন, তাহলে কিন্তু সেই কাজটা ত্বরান্বিত হয়ে যায়, যদি অফলাইন মোডে হয় সেটা। আর যদি অনলাইন মোডে হয়, অনলাইন মোডে এখন তো আপনারা জানেন আধার অথেন্টিকেশনের মাধ্যম দিয়ে কিন্তু এখন শুরু হয়ে গেছে এই ভোটার কার্ডের আপডেটেশন বা ভোটার কার্ডের কারেকশান, যাই করুন না কেন, ভোটার কার্ডে যে কোনো কাজ করতে গেলে কিন্তু আপনাকে আধার কার্ডের অথেন্টিকেশনের মাধ্যম দিয়ে এগোতে হবে। তো আজকের দিনে দাঁড়িয়ে যেহেতু অথেন্টিকেশনের পার্টটা চলে এসছে, খুব তাড়াতাড়ি প্রসিডিওরটা কমপ্লিট হচ্ছে, দুদিনের মধ্যে আপডেট করে দেওয়া হচ্ছে। এখন সার্ভারটা যদিও ডাউন আছে, এখনও পুরোপুরি ইমপ্লিমেন্টেশন হয়নি, যার কারণে হয়তো প্রবলেমটা হচ্ছে। যখন পুরোপুরি এই সার্ভারটা ঠিক হয়ে যাবে বা যে এখানে যে ম্যাপিংয়ের কাজটা রয়েছে ম্যাপিংটা হয়ে যাবে, তখন কিন্তু সেটা পুরোপুরিভাবে কাজ করতে শুরু করবে। তো যাই হোক, ভিডিও আর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটি হাইপ করবেন অন্যদের জন্য খুব তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার জন্য। আর ভিডিওটি যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে অনুরোধ করবো একটু শেয়ার করবেন। ধন্যবাদ।